Hello everyone, মেনোপজের পরে বা আফটার চাইল্ড বার্থ মহিলাদের কিছু স্পেসিফিক কিছু ডিজিজ আমরা দেখতে পাই এবং ওই ডিজিজ নিয়ে আমাদের কাছে দেখাতে আসে। কিন্তু বেসিক্যালি দেখা যায় যে যদি আমরা কিছু কেয়ার করি বা কিছু মেনটেন করি তাহলে ওই ডিজিজগুলো কিন্তু কোনো রকমভাবে আসে না। সাধারণত কিছু ভুল বা কিছু ওভার ওয়ার্ক যদি কিছু করা হয় তার জন্য এই সমস্যাগুলো দেখা যায়। আজকে যে টপিক্সটা নিয়ে আলোচনা করতে চাইছি, ভেরি ইম্পর্ট্যান্ট টপিক্স। মহিলাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় আফটার মেনোপজ বা আফটার ডেলিভারি বা ডিউরিং চাইল্ড বার্থ, এই সময়গুলোতে স্পেশালি 20 থেকে 25% মহিলার এই রোগটা এফেক্ট হয়ে থাকে এবং যদি প্রপার টাইমে যদি ট্রিটমেন্ট ঠিকঠাক করে না হয় তাহলে আলটিমেটলি অপারেশন করাতে হয় এবং মেজর কোনো সাইড এফেক্টও হতে পারে। আমি যে টপিক্সটা নিয়ে আলোচনা করতে চাই সেটার নাম হচ্ছে uterine prolapse, বাচ্চা থলি বেরিয়ে আসা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক্স। সাধারণত কি হয়, ইউটেরাস নর্মাল জায়গা থেকে যদি স্লিপ ডাউন হয়ে অন্য জায়গায় পৌঁছে সেটাকে uterine prolapse বলা হয়। 100টা থেকে 20 থেকে 25টা মহিলা এই প্রবলেমে ভুগে, স্পেশালি আফটার মেনোপজ কিংবা চাইল্ড বার্থের সময়। আপনাদের অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য এবং অবশ্যই সবার মধ্যে শেয়ার করার জন্য। তার কারণটা হচ্ছে এই প্রবলেমে অনেকজন ঠিক বুঝতে পারে না যে ট্রিটমেন্ট করলে কি প্রসেসে ট্রিটমেন্ট আমি করব, ট্রিটমেন্ট করলে আদৌ এটা কমপ্লিট ঠিক হবে হবে না কি হবে, তার সাথে সাথে অপারেশন করার প্রয়োজন কতটা আছে। আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। ইউটেরাইন প্রোল্যাপসের যদি ডেফিনেশন আমি বলতে চাই তাহলে uterine prolapse is a condition যখন ইউটেরাস স্লিপ ডাউন করেন, কোথা থেকে নর্মাল পজিশন থেকে স্লিপ ডাউন হয়ে ভ্যাজাইনাল ক্যানাল হয়ে বেরিয়ে আসে এবং এটা বেসিক্যালি হয় ডিউ টু পেলভিক যে ফ্লোর মাসেল আছে তার উইকনেসের জন্য এটা বেসিক্যালি দেখতে পাওয়া যায়। আমরা যদি গ্রেডে ভাগ করি বা টাইপসে যদি ভাগ করি তাহলে চার ধরনের টাইপ আমরা সাধারণত ইউটেরাইন প্রোল্যাপসে দেখতে পাই। গ্রেড 1 বা টাইপ 1, গ্রেড 2 বা টাইপ 2, গ্রেড 3 বা টাইপ 3 এবং তার সাথে সাথে গ্রেড 4 বা টাইপ 4, যেটাকে first degree, second degree, third degree এবং ফোর্থ ডিগ্রি uterine prolapse বলা হয়। ফার্স্ট ডিগ্রি uterine prolapse কখন বলবো? যখন uterine descend slightly in the vagina, অল্প পরিমাণে হয়তো বেরিয়ে আসছে, আবার উঠে আবার হয়তো বসলেই বা প্রেশার ক্রিয়েট করলে বেরিয়ে আসছে, আবার হয়তো ঠিক নর্মাল হয়তো উঠে দাঁড়ালো বা নর্মাল পজিশনে, তখন আবার স্লিপ ডাউন হয়ে ব্যাক একটা জায়গায় চলে যাচ্ছে।
First degree uterine prolapse. Second degree uterine প্রোলাপসে কি হচ্ছে? Uterus reach vaginal canal, up to vaginal canal of the uterus চলে আসছে এবং নর্মালি কিন্তু ইউটেরাস উঠতে চায় না, যখন আঙ্গুল দিয়ে বা হাত দিয়ে তুলতে গেলে অটোমেটিক একটা নর্মাল পজিশনে পৌঁছে যাচ্ছে। থার্ড ডিগ্রির ক্ষেত্রে কখন হচ্ছে? ইউটেরাইন প্রোল্যাপস যখন outside of the vaginal canal, vaginal canal থেকে বাইরে বেরিয়ে আসছে, সেটাকে থার্ড ডিগ্রি ইউটেরাইন প্রোল্যাপস বলছি। এবং এটা কোনো রকমভাবে যদি আমি প্রেস করি হাত দিয়ে বা আঙুল দিয়ে, তাহলে কোনো রকমভাবে নর্মাল পজিশনে আসবে না, আবার ভেতরে বাইরে চলে আসবে। ফোর্থ ডিগ্রি কখন? যখন কমপ্লিট ইউটেরাসটা বাচ্চা এই ভ্যাজাইনাল ক্যানাল দিয়ে বেরিয়ে আসছে, সেটাকে ফোর্থ ডিগ্রি ইউটেরাইন প্রোলাপস বলা হয়। সাধারণত ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রি ইউটেরাইন প্রোলাপস ওষুধে সম্পূর্ণ সুস্থ হয়। আমি একবার রিপিট করছি, সাধারণত ইউটেরাইন প্রোলাপস কোনটা ট্রিটমেন্ট আপনি করবেন? যখন ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি ইউটেরাইন প্রোলাপস যদি আপনাদের হয়ে থাকে, তাহলে অবশ্যই বাই মেডিসিন এবং তার সাথে সাথে কিছু প্রিভেনশন আছে, সেটা করলে সম্পূর্ণভাবে নর্মাল অবস্থায় পৌঁছে যায়। কিন্তু in case of third degree এবং ফোর্থ ডিগ্রি ইউটেরাইন প্রোলাপস, যতই ওষুধ আপনি খান না কেন, কোনো রকমভাবে এটা সুস্থ হবে না বা নর্মাল পজিশনে আসবে না। তার জন্য অবশ্যই কিন্তু একটা অপারেশন করার প্রয়োজন থাকে। সার্জেন ছাড়া, গাইনোকোলজিস্ট বা সার্জেন ছাড়া কোনো রকমভাবে পসিবল হয় না। তা ইউটেরাইন প্রোল্যাপস মানেই যে হোমিওপ্যাথি ওষুধ হোক বা আয়ুর্বেদিক ওষুধ হোক বা যে কোনো ওষুধ হোক না কেন, সম্পূর্ণ সুস্থ হতে পারে না। একটা লিমিটেশন প্রত্যেকটা প্যাথিতে থাকে, সেটা হোমিওপ্যাথির ক্ষেত্রেও লিমিটেশন আছে। সাধারণত first degree, second degree uterine prolapse definitely curable, তার সাথে সাথে অবশ্যই কিছু মেনটেন প্রয়োজন হয়। কজেশন কি আছে? কজেশন সব থেকে ভেরি ইম্পর্টেন্ট কজ, যেটা হচ্ছে প্রেগনেন্সি এবং চাইল্ড বার্থ। ডিউরিং প্রেগনেন্সি এবং child birth most important causes. এই কারণের জন্য বেসিক্যালি ইউট্রাইনটা কি হয়, একটা ভারী হয়, পেলভিক ফ্লোর মাসেলটা উইকনেস চলে আসে, যার জন্যই একটা প্রোল্যাপসের একটা টেন্ডেন্সি থাকে। সাধারণত কাদের ক্ষেত্রে বেশি হয়? যারা মাল্টিপল ভ্যাজাইনাল ডেলিভারি হয়েছে, 3 থেকে 4টা হয়তো বাচ্চা হয়েছে এবং সেটা নর্মাল ডেলিভারি হয়েছে, তাদের ক্ষেত্রে একটা হওয়ার চান্স সব থেকে বেশি দেখা যায়। অথবা স্ট্রেচ বা টিয়ার পেলভিক মাসেল যদি বা পেলভিক মাসেলস বা লিগামেন্টে কোনো টিয়ার যদি হয়ে থাকে কোনো কারণবশত, সেটাও একটা ভেরি ইম্পর্টেন্ট কজেশন এই ইউট্রাইন প্রোলাপসের জন্য। 2 নম্বর হচ্ছে এজিং বা মেনোপজ। মেনোপজ স্টেজে সব থেকে কমন বা সাসেপ্টেবল থাকে এই ইউট্রাইন প্রোলাপস। তার প্রধান কারণটা হচ্ছে ইস্ট্রোজেন লেভেলটা ড্রপ ডাউন হওয়ার জন্য, ইস্ট্রোজেন লেভেলটা কমে যাওয়ার জন্য। ইস্ট্রোজেন লেভেল কমে গেলে কেন হচ্ছে? কারণ ইস্ট্রোজেন আমাদের পেলভিক ফ্লোর মাসেলকে মেয়েদের একটু স্ট্রেংথ এবং শক্ত রাখে। যখনই ইস্ট্রোজেন ড্রপ ডাউন হচ্ছে আফটার মেনোপজ, তখন পেলভিক যে ফ্লোর মাসেলগুলো থাকে, যেটাকে ইউটেরাসে ধরে থাকে, সেই মাসেলসগুলো আস্তে আস্তে দুর্বল হয় এবং দুর্বল হওয়ার জন্য কিন্তু ইউটেরাসটা যে কোনো সময় প্রোলাপস বা বেরিয়ে আসতে পারে। তো মাসেলস দুর্বল হওয়ার জন্য লস অফ টোন মাসেলস থাকে এবং প্রোলাপস হওয়ার টেন্ডেন্সি সব থেকে বেশি থাকে।
এটা হচ্ছে 2 নম্বর কারণ। 3 নম্বর, একটা chronic increase pressure in the abdomen যদি থাকে, লং টাইম ধরে হয়তো এমন কিছু সমস্যায় ভুগছে যেটার জন্য পেটে প্রচণ্ড প্রেশার পড়ছে এবং প্রেশার পড়ার জন্য সেকেন্ডারি হিসাবে যখন অ্যাবডোমিনাল প্রেশার বাড়ছে তখন অটোমেটিক ইউটেরাসের চাপ, ইউটেরাসটা কিন্তু ভ্যাজাইনাল ক্যানালের দিকে বেরিয়ে আসার একটা টেন্ডেন্সি থাকে। কারা কারা ক্রনিক ডিজিজে, কী ধরনের ডিজিজে ভুগে? যদি ক্রনিক কাফে ভুগে, ক্রনিক কাফ যেমন অ্যাজমা বা তার সাথে ক্রনিক ব্রঙ্কাইটিস, বা যারা স্মোক করে করে কনস্ট্যান্ট করছে, বা সিওপিডিতে যারা ভুগছে, তাদের ক্ষেত্রে মোস্টলি যখনই সবসময় কাশি হয় একটা অ্যাবডোমিনাল প্রেশার বাড়ে এবং অ্যাবডোমিনাল প্রেশার বাড়লেই কিন্তু সব ইউটেরাসটা বাইরে বেরিয়ে আসার টেন্ডেন্সি থাকে বা প্রোলাপস হওয়ার টেন্ডেন্সি একটা থাকে। 2 নম্বর, ক্রনিক কনস্টিপেশনে যদি কেউ ভুগে এবং ফ্রিকোয়েন্ট স্ট্রেন যদি করে, যে লং টাইম ধরে পায়খানা শক্ত অবস্থায় ভুগছে এবং যখনই পায়খানা করতে যাচ্ছে প্রচণ্ড শক্ত বেগ দিয়ে পায়খানা যখন করছে, সেটার জন্য অ্যাবডোমিনাল প্রেশার বাড়ে এবং যখনই অ্যাবডোমিনাল প্রেশার বাড়বে ইউটেরাস চাইবে যে বাইরে কোনো জায়গা থেকে বেরোতে চেষ্টা করবে, ভ্যাজাইনাল ক্যানাল দিয়ে তখন বেরোনো একটা টেন্ডেন্সি থেকে যায়। তো chronic constipation is very very important causation for uterine prolapse. 3 নম্বর, একটা হেভি লিফটিং, যারা হয়তো ডেইলি একটা ভারী কাজ করে, ভারী প্রেশার করে বা লং টাইম ধরে হয়তো স্ট্রেন পড়ছে অ্যাবডোমেনে, হয়তো ভারী কাজ বা অনেক দূরে অনেক ওপরে হয়তো সিঁড়ি বেয়ে উঠছে বা অনেক হেভি ওয়েট হয়তো নিয়ে যাচ্ছে কোথাও, তখন অ্যাবডোমিনাল একটা প্রেশার থাকে, তাদের ক্ষেত্রে একটা টেন্ডেন্সি থাকে এই ধরনের ইউটেরাইন প্রোল্যাপস হওয়ার জন্য। 4 নম্বর, ওবেসিটি, যারা মোটাসোটা তাদের ক্ষেত্রেও ইউটেরাইন প্রোল্যাপসের টেন্ডেন্সি একটা থাকে। তার কারণটা হচ্ছে এক্সট্রা ওয়েটের জন্য কনস্ট্যান্ট একটা প্রেশার পড়ে পেলভিক অর্গানে এবং মাসেলস আস্তে আস্তে উইক হয়, তার জন্যই এটা সব থেকে বেশি ইউটেরাইন প্রোল্যাপস হওয়ার টেন্ডেন্সি একটা থাকে। Weakness of pelvic floor muscle, যদি কোনো কারণবশত পেলভিক ফ্লোর মাসেলটাই দুর্বল হয়ে যায়, তার জন্য একটা important factor for uterine prolapse. কী কারণে দুর্বল হতে পারে? Due to lack of exercise, যারা সেডেন্টারি লাইফ লিড করে বা ল্যাক অফ এক্সারসাইজ থাকে তাদের ক্ষেত্রে সব থেকে মোর চান্স টু এই ধরনের ইউটেরাইন প্রোল্যাপস হওয়ার। তার সাথে সাথে যারা জেনেটিক ফ্যাক্টর ক্রিয়েট করে বা ল্যাক অফ ইস্ট্রোজেন বা এজিং মেনোপজের সময়ে এই মাসেলস স্ট্রেংথটা কমে যায়, তাদের ক্ষেত্রে ইউটেরাইন প্রোল্যাপস হওয়ার টেন্ডেন্সি থাকে। 6 নম্বর ফ্যাক্টর হচ্ছে যে প্রিভিয়াস পেলভিক যদি কোনো সার্জারি হয়ে থাকে, ইউটেরাইন কোনো সার্জারি হোক বা ব্লাডার কোনো সার্জারি হোক বা রেক্টাল কোনো সার্জারি যদি হয়ে থাকে, তার জন্য মাসেলস স্ট্রেংথটা কমে, উইকনেস হয়, তাদের ক্ষেত্রে most chance to uterine prolapse হওয়ার। 7 নম্বর পয়েন্ট হচ্ছে connective tissue disorder. Around the pelvic muscles যদি কানেকটিভ টিস্যুর কোনো যদি প্রবলেম কিছু হয়, সেটাও একটা very important factor for uterine প্রোলাপসের জন্য, কজেশন অফ ইউটেরাইন প্রোল্যাপস। 8 নম্বর হচ্ছে ক্রনিক রেসপিরেটরি ডিসঅর্ডার, একটা চেস্টের বা লাংসের যদি ক্রনিক একটা রেসপিরেটরি ডিসঅর্ডার থাকে লং টাইম ধরে, সেটাও একটা very very important factor for এই ধরনের ইউটেরাইন প্রোলাপসের জন্য। যেমন লং টাইম ধরে কফিং, স্নিজিং বা অ্যালার্জিক কোনো রাইনাইটিসও তো ভুগছে, তার জন্য কনস্ট্যান্ট অ্যাবডোমিনাল প্রেশারের জন্য কি হচ্ছে, কনস্ট্যান্ট প্রেশারের জন্য পেলভিক ফ্লোর মাসেলটা বারে বারে প্রেশার ক্রিয়েট করছে, এতে আস্তে আস্তে উইকেন হচ্ছে এবং তার জন্য ইউটেরাসটা প্রোলাপস হওয়ার টেন্ডেন্সি কিন্তু থাকছে। তো টোটাল যে 8খানা পয়েন্ট বললাম বা 8খানা কজেশন বললাম, সব 99% ক্ষেত্রে এই 8টা পয়েন্টই কিন্তু সব থেকে ভেরি ইম্পর্টেন্ট ফর ইউটেরাইন প্রোলাপসের জন্য। আমরা এই কারণগুলো আমাদের যাদের হচ্ছে তাদেরকে প্রথম কারণ, প্রথম যত ইউটেরাইন প্রোলাপস হচ্ছে তার জন্য এই 8টা কারণই সব থেকে বেশি দায়ী। এবার আমরা আলোচনা করব যে how to prevent it. Naturally আমরা এটা কি করে প্রিভেন্ট আমরা করব। আমাদের প্রত্যেকটা আফটার মেনোপজ বা আফটার চাইল্ড বার্থ বা আফটার ডেলিভারি সবারই কিন্তু যে জিনিসগুলো অবশ্যই মানা উচিত এই ইউটেরাইন প্রোলাপস প্রিভেন্ট করার জন্য। প্রথমত হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, প্রথম আমাদের মেন টার্গেট থাকবে পেলভিক ফ্লোর মাসেলকে স্ট্রেংথ করার জন্য। এক number strength pelvic floor muscle, তার কিভাবে করতে হবে, একটা ডেইলি এক্সারসাইজ করতে হবে, স্পেশালি কখন after menopause, after child birth বা আফটার ডেলিভারি আমরা একটা কনস্ট্যান্টলি একটা এক্সারসাইজ করব, একটা মাইল্ড বা মডারেট একটা এক্সারসাইজ করব ডেইলি, অন্তত 10 থেকে 15 মিনিট কি 20 মিনিট একটা ডেইলি এক্সারসাইজ করব। সেটা কেগাল এক্সারসাইজ বলা হয়। এটা স্পেশালি কাজটা কি পেলভিক ফ্লোর মাসেলকে স্ট্রেংথ করে। 2 নম্বর হচ্ছে অ্যাভয়েড স্ট্রেনিং, স্পেশালি কনস্টিপেশন বা যারা আমাশাতে ভুগছে তাদেরকে চেষ্টা করতে হবে যে পায়খানা কোদ দিয়ে না করার জন্য, এটা প্রথমে চেষ্টা করতে হবে। তার জন্য আমাকে প্রিভেন্ট কনস্টিপেশন কিভাবে করব, অবশ্যই আমাদের ফাইবার জাতীয় খাবার আমাদের খেতে হবে, বিশেষ করে ফ্রুটস খেতে হবে, ভেজিটেবল, হোল গ্রেন, এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, এগুলো খেলে অন্তত কনস্টিপেশনটা কমবে। তার সাথে সাথে 3 থেকে 4 লিটার মিনিমাম সারাদিনে জল খেতে হবে, হাইড্রেট থাকতে হবে, জল খেলেও আমাদের কিন্তু পায়খানা নরম হবে। তার সাথে একটা অ্যাভয়েড একটা extreme pushing during bowel movement, একটা প্রচুর পুশ করতে হয় যখন পায়খানা বেরোয় না, তার জন্য এটা অ্যাভয়েড করতে হবে। এবং অবশ্যই avoid for fast food, process food, এগুলো আমাকে অ্যাভয়েড করতে হবে। ফর এটাকে কি করে কনস্টিপেশনকে বাড়িয়ে দেয়, রেড মিট এর কনস্টিপেশন বাড়িয়ে দেয়, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। ইন কেস অফ আমাশা যাদের হয়ে আছে তাদের ক্ষেত্রে definitely first of all avoid যেটা করতে হবে, যেটা process food, packeting food, cold drinks, smoking, alcohol, এগুলো টোটালি আমাকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো প্রচুর পরিমাণে ক্রনিক আমাশা বা ক্রনিক অ্যামিবিয়াসিসকে বাড়িয়ে দেয়, লিভারের প্রবলেম হয়। এতে কিন্তু যত বেশি আমাশা বা এই ধরনের মিউকাস বেরোবে তত আমাকে স্ট্রেন হবে প্রচুর ডিউরিং স্টুল বা ডিউরিং ডিফিকেশনের সময়, তখন more chance to uterine prolapse. 3 নম্বর হচ্ছে ট্রিট ক্রনিক কাফ। একটা যারা ক্রনিক কাফে ভুগছে তাকে ট্রিটমেন্ট করতে হবে, অ্যাভয়েড অবশ্যই তার জন্য প্রথম ইম্পর্টেন্স অ্যাভয়েড স্মোকিং। যারা ক্রনিক কাফে ভুগছে তাদের ক্ষেত্রে একটা অ্যাবডোমিনাল প্রেশার বাড়ে, এতে কি পেলভিক ফ্লোর মাসেল উইকেন হয়, এতে ইউটেরাইন প্রোলাপস হওয়ার চান্স থাকে। তো প্রথমত হচ্ছে যে অ্যাভয়েড স্মোকিং, তার সাথে সাথে দ্বিতীয় হচ্ছে অ্যাভয়েড প্যাসিভ স্মোকিং। যদি স্মোকিং না করে তার হাজবেন্ড বা তার বাবা বা তার দাদা যেও আশেপাশে যদি কেউ স্মোক করে তাকে সেখান থেকে হয় সরে যেতে হবে, নাহলে যে স্মোক করছে তাকে বলতে হবে বাইরে গিয়ে স্মোক করার জন্য।
যারা কাফে ভুগছে, ট্রিট কাফ এবং তার সাথে অ্যালার্জিক রাইনাইটিস বা allergic problem, bronchitis, chronic asthma অবশ্যই ট্রিট করতে হবে, বা ট্রিটমেন্ট না করলে কিন্তু এই সমস্যাটা সমাধান হওয়া খুব টাফ হয়। 4 নম্বর very important factor, avoid heavy lifting. যারা ভারী কাজকর্ম করে তাদেরকে অ্যাভয়েড করতে হয়। ভারী কাজ করার জন্য অন্তত চেষ্টা করতে হবে যে যারা ওপরে সিঁড়ি বেয়ে ওঠে তাদেরকে লিফট ইউজ করতে হবে, বা চেষ্টা করতে হবে ভারী কাজ থেকে একটা নরম কাজের দিকে যেতে। 5 নম্বর, maintain healthy weight, very very important factor. Maximum obesity বা ওভারওয়েট যাদের আছে তাদের ক্ষেত্রে uterine prolapse হওয়ার টেন্ডেন্সি বেশি থাকে। তার কারণ হচ্ছে যে প্রচুর অ্যাবডোমিনাল ফ্যাট এবং প্রেশার ক্রিয়েট করে, পেলভিক ফ্লোর মাসেলটা উইকেন হয়ে যায়, তাতে ইউটেরাস ইজিলি বেরোতে পারে। তো ওভারওয়েট, ওবেস একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তার জন্য আমাকে একটা হেলদি ওয়েট মেনটেন করতে হবে, একটা ডেইলি এক্সারসাইজ করতে হবে, আমাকে তার জন্য অবশ্যই খাবার মেনটেন্স করতে হবে, যে খাবারগুলো বললাম সেই খাবার খেতে হবে এবং আমাকে রিচ এবং ফাস্ট ফুড জাতীয় খাবার আমার টোটালি অ্যাভয়েড করতে হবে। 6 নম্বর হচ্ছে অবশ্যই একটা take care after child birth. After child birth অবশ্যই তার মহিলাকে একবার টেক কেয়ার করতে অন্তত ডিউরিং ল্যাকটেশন পিরিয়ডটা, যেহেতু বাচ্চা যখন মিল্ক মাদার ব্রেস্ট ফিড করে সেই সময়টা প্রচুর আমাকে টেক কেয়ার করতে হবে। আয়রন, তার সাথে আমাকে অবশ্যই ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এইসব ফুডস আমাকে বেশি বেশি করে খেতে হবে। মাসেল স্ট্রেংথের জন্য প্রোটিন রিচ ফুড আমাকে খেতে হবে, এতে মাসেল স্ট্রেংথ হবে আফটার চাইল্ড বার্থ বা ডিউরিং ল্যাকটেশন। এতে কি হবে, এতে uterine prolapse হওয়ার চান্সটা কিন্তু কমে যাবে। 7 নম্বর হচ্ছে প্র্যাকটিস গুড পোস্চার এবং একটা স্ট্রেংথ। আমরা যে বসার টেকনিক সেটা আমাদের গুড পোস্চারের জন্য হয়, যেন এমন কিছু না হয় যে এমনভাবে আমরা বসছি যেন অ্যাবডোমিনাল প্রেশারটা বাড়ছে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তার জন্য আমাকে যোগা ঠিকঠাক করে করতে হবে, প্রাণায়াম আমাকে করতে হবে, ওটা ডেইলি করলে এটা আমাদের পশ্চারটা ঠিক থাকবে। 8 নম্বর, একটু রেগুলার গাইনোকোলজিক্যাল একটা চেক আপ আমি রাখবো। অন্তত গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান আমি যদি না পাই তাহলে যে কোনো কোয়ালিফাইড একটা ডাক্তারের সঙ্গে আমি অন্তত আমি চেক আপে থাকবো, আইদার MBBS বা BHMS বা আয়ুর্বেদিক যাই হোক না কেন, কোয়ালিফাইড পাশ করা যে কোনো ডাক্তারকে আমি একটা চেক আপে রাখলেও আমি কিন্তু অবশ্যই বুঝতে পারবো যে আমার সমস্যা কোন দিকে হচ্ছে, এতে আমি প্রিভেন্ট করতে পারবো uterine prolapse-কে। 9 নম্বর হচ্ছে প্রোটিন রিচ ফুড আমি অবশ্যই খেতে বলবো। তার কারণ হচ্ছে যে আমাকে পেলভিক হেল্প টু রিপেয়ারমেন্ট এবং সাপোর্ট মাসেল স্ট্রেংথ, স্পেশালি কি chicken, fish, egg, nuts, seeds, dairy জাতীয় খাবার, এগুলো খাবার আমি অ্যাডভাইস করবো যেন বেশি বেশি করে খেতে। তার কারণ এগুলো খাবারে মাসেলস স্ট্রেংথ বাড়ে, পেলভিক মাসেল স্ট্রেংথ বাড়ে, এতে খুব ইউটেরাসকে কিন্তু ড্রাগিং হতে বা প্রোলাপস হতে বাধা দেয়। 11 নম্বর পয়েন্ট হচ্ছে ইস্ট্রোজেন বুস্টিং ফুডস কিছু পাওয়া যায়, যেটা ইস্ট্রোজেন লেভেলটাকে আমার বাড়াবে ন্যাচারাল কিছু ফুডসের মাধ্যমে। সেই ফুডগুলো আমি অ্যাডভাইস করতে পারি বা খেতে পারি। সেই ফুডসগুলো very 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 important for estrogen increases level.
ইস্ট্রোজেন লেভেলকে বাড়াতে হেল্প করে। যদি ইস্ট্রোজেন লেভেলটা আমার বাড়ে আফটার স্পেশালি মেনোপজ, তখন ডেফিনেটলি ইস্ট্রোজেন লেভেলটা বাড়লে পেলভিক ফ্লোর মাসেল যেটা উইকেন হয়ে যায় সেটা স্ট্রেংথ থাকবে, এতে uterine prolapse হওয়ার চান্সটা কিন্তু কমবে। কি খাবারে ইস্ট্রোজেন সব থেকে বেশি আছে সেই খাবারগুলো আমি আলোচনা করছি। স্পেশালি ফ্ল্যাক্সিড আমি খেতে হবে, ফ্ল্যাক্সিড, চিয়া সিড, মেথি সিড, এগুলো প্রচুর পরিমাণে ইস্ট্রোজেন বুস্টিং আছে, খুব হেল্পফুল। সয়া প্রোডাক্ট, তার সাথে সাথে garlic is very very important estrogenic foods, fruits specially berry, blueberry, blackberry, এগুলো আমাকে প্রচুর খেতে হবে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ইস্ট্রোজেন বুস্টিং আছে। নাটস, সিডস এবং ক্রুসিফেরাস ভেজিটেবল, ক্রুসিফেরাস বলতে কলিফ্লাওয়ার, বাঁধাকপি, ফুলকপি এবং তার সাথে ব্রোকলি, এগুলো আমাকে যদি খাই এতে আমার কিন্তু ইস্ট্রোজেন লেভেলটা বাড়বে। ইস্ট্রোজেন লেভেল বাড়লে পেলভিক ফ্লোর মাসেলটা স্ট্রেংথ থাকবে, এতে কিন্তু ইউটেরাইন প্রোল্যাপসটাকে বাধা দেবে। 11 নম্বর হচ্ছে ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক রিচ ফুড আমাকে সাপোর্ট করবে প্রচুর। এটা কাজটা হচ্ছে মাসেল স্ট্রেংথ করে এবং রিপেয়ারমেন্ট করে বা সাপোর্ট করে, মাসেল টিস্যু রিপেয়ার করে। কোন খাবারে আছে magnesium, zinc? Pumpkin seeds, sunflower seeds, তার সাথে ব্যানানা, অ্যাভোকাডো, এক্সেট্রা এক্সেট্রা, আরও প্রচুর ফুডস আছে যে ফুডসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং zinc is very very important for uterine প্রোল্যাপসের ক্ষেত্রে। তার কারণটা হচ্ছে পেলভিক ফ্লোর মাসেলকে স্ট্রেংথ করে এবং তার সাথে সাথে টিস্যু রিপেয়ারমেন্ট করে। যদি কোনো কারণবশত টিস্যু ড্যামেজ হয়, টিস্যু রিপেয়ারমেন্ট করতে হেল্প করে এই ধরনের খাবার। তো টোটাল 11টা যে পয়েন্ট আমি বললাম, যে পয়েন্টগুলো very very important for prevention of uterine prolapse, specially after child birth বা আফটার ডেলিভারি বা ডিউরিং ল্যাকটেশন বা স্পেশালি ডেফিনেটলি আফটার মেনোপজ, এই সময়টাতে কিন্তু আমরা যদি এগুলো মেনটেন করি তাহলে ইউটেরাইন প্রোল্যাপসকে আমরা বাধা দিতে পারবো। লাস্টলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট আমরা কি করব। দেখুন, প্রথমে আমি বললাম যে চারটে degree, first degree, second degree, third degree, fourth degree, চারটে ডিগ্রির যদি আমরা আমাদের কাছে পেশেন্ট যদি আসে, আমরা যদি বলি যে সম্পূর্ণ সারিয়ে ফেলবো, তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা বলা হবে। যে কোনো প্যাথিতে একটা লিমিটেশন থাকে, সেরকম হোমিওপ্যাথিতে একটা স্কোপ অ্যান্ড লিমিটেশন আছে। First degree, second degree possible to cure if patient cooperate with you. তার মানে কি, আমরা যদি first degree, second degree definitely সারবে যদি আমাদের সঙ্গে পেশেন্ট আমরা যা যা নিষেধ করব, যেগুলো প্রিভেনশন আমরা বললাম সেগুলো যদি রুগী মানে, তার সাথে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি সঙ্গে ওষুধ হোমিওপ্যাথি যদি খায়, ডেফিনেটলি 6 মাসের মধ্যে রুগী বেটার ফিল করবে এবং সম্পূর্ণ সেরে যাবে। কিন্তু যদি পেশেন্ট কোঅপারেট না করে, যদি কোনো রকম না মানে, ওষুধ খাচ্ছে, স্মোক করছে, হয়তো ক্রনিক কাফ আছে, হয়তো প্রচুর রিচ ফুড খাচ্ছে, হয়তো হেভি লিফটিং করছে, কোনো রকমভাবে অ্যাবডোমিনাল প্রেশার বাড়বে, এতে কোনো রকমভাবে uterine prolapse সারবে না, সে ফার্স্ট ডিগ্রি হোক না কেন, যতই বড় বড় ওষুধ আপনি খান না কেন, কোনো রকমভাবে এটা সারবে না। কারণ প্রোল্যাপস প্রধান কারণটা হচ্ছে প্রোল্যাপস হওয়ার পেলভিক ফ্লোর মাসেল যদি উইকনেস হয় তাতেই কিন্তু প্রোল্যাপসটা হয়। তো আমাদের মেন টার্গেট থাকবে যে ফ্লোর মাসেলটা আমাকে স্ট্রেংথ রাখতে হবে। আমি যতই ওষুধ খাই না কেন, আসল যদি আমি প্রিভেনশনটা না মানি, কোনো রকমভাবেই কিন্তু ওষুধ কাজ করবে না। কেউ যদি মনে করে আমি ওষুধ খাবো না, ডেফিনেটলি ওষুধও না খেতে পারে। যদি প্রিভেনশনটা আপনি যদি মানেন, শুধু যেগুলো 10-11টা প্রিভেনশন আমি বললাম সেটা যদি আপনি মানেন, আপনার ওষুধের প্রয়োজন পড়বে না।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওষুধ আমাদের দরকার পড়ে, অবশ্যই স্ট্রেকিং বা টোটালিটি অফ সিমটম প্রয়োজন হয়, কিন্তু স্পেসিফিক যেগুলো ওষুধ আমাদের ক্ষেত্রে আসে সেই ওষুধগুলো নাম বলবো। Sepia is a excellent excellent medicine for uterine prolapse. Sepia is a homeopathically king ওম্যান্সদের রানী বলা হয় এই সিপিয়াকে, এই স্পেশালি এই ইউটেরাইন প্রোল্যাপস বা অন্যান্য ডিজিজের জন্য, কিন্তু প্রোল্যাপসের জন্য দি ড্রাগ সিপিয়া। রুগী বলবে ডাক্তারবাবু পাটা ক্রসিং করে আমি বসে আছি, মনে হচ্ছে বেরিয়ে যাবে, প্রচণ্ড anxiety, extreme restless temperament, depression একটা রুগীরা থাকে, চিলি পেশেন্ট থাকে, এরকম যদি হিস্ট্রি থাকে আমি সিপিয়া 200 দিনে দুবার করে অন্তত 5 থেকে 6 দিন যদি আমি চালাই এবং অবশ্যই যদি মাঝখানে ওয়েট করি, তারপরে আবার যদি পেশেন্ট ভালো থাকে তাতে আমি যদি রিপিটেশন করি বা যে ওষুধ আসছে সেই হিসাবে প্রেসক্রিপশন করি, তাহলে কিন্তু ডেফিনেটলি পেশেন্ট ভালো থাকবে। প্রয়োজনে আপনি কমেন্ট বক্সে আমাকে বলতে পারেন কিংবা নিয়ারেস্ট কোনো ডাক্তারকে দেখাতে পারেন, ডেফিনেটলি আপনার প্রোল্যাপসের সমস্যা কমবে, কিন্তু সঙ্গে সঙ্গে প্রিভেনশনটাও আমাকে মানতে হবে। দ্বিতীয়, লিলিয়াম ট্রিক আমি ইউজ করতে পারি, স্পেশালি লিলিয়াম ট্রিকের পেশেন্ট এই ধরনের মনে হবে যে first degree second degree prolapse হচ্ছে, তার সাথে প্রচুর রেস্টলেস পেশেন্ট, প্রচুর অ্যাংজাইটি আছে, বিভিন্ন প্রচণ্ড রাগ আছে এবং হট পেশেন্ট আছে, এরকম যদি হিস্ট্রি আমাকে নিয়ে আসে এবং তার সাথে ট্রিমেন্ডাস পেন থাকে স্পেশালি পিরিয়ডিক্যাল ডিসচার্জের সময়, তাহলে অবশ্যই লিলিয়াম ট্রিক আমি 30 পাওয়ারের দিনে 4 বার করে 5 থেকে 6 দিন যদি চালাই এবং যদি মাস 2-3 যদি চালাই, ডেফিনেটলি এই প্রবলেম 100% কিন্তু ইউটেরাইন প্রোল্যাপস সুস্থ হবে। তার সাথে সাথে প্রিভেনশনটা মানতে হবে। 3 নম্বর হচ্ছে Murex is a excellent medicine for uterine prolapse. কাদের ক্ষেত্রে? মিউরেক্সের পেশেন্ট একটা এক্সট্রিম সেক্সুয়াল ডিজায়ার থাকবে, তার সাথে একটা ট্রিমেন্ডাস পেনফুল একটা থাকবে ডিউরিং ইউটেরাইন রিজন, মনে হবে পুরো ইউটেরাসটা বেরিয়ে চলে আসছে, হাত দিয়ে ঢাকার চেষ্টা করবে, ইভেন পিরিয়ডসের সময় ইউটেরাইন প্রোল্যাপসটা বাড়বে। এরকম যদি হিস্ট্রি নিয়ে আসে, মিউরেক্স অন্তত আমাকে দিনে 4 বার করে 30 পোটেন্সি 5 থেকে 6 দিন যদি চালাই, তারপরে মাঝখানে ওয়েট করে আবার যদি রিপিটেশন করি, না হলে ওষুধ আমাদের সিমটম অনুযায়ী যা ওষুধ আসবে সেটা যদি দিই, তাহলে ডেফিনেটলি আস্তে আস্তে ইউটেরাইন প্রোল্যাপস সম্পূর্ণ সুস্থ হবে। তার সঙ্গে প্রিভেনশনটা ডেফিনেটলি মানতে হবে। 4 নম্বর হচ্ছে কি, 4 নম্বর Calcarea carb is excellent drug. Calcarea carb কখন আমরা দেবো? স্পেশালি সেসব ওবেসিটি, যারা মোটা সোটা মহিলা থাকবে, প্রচণ্ড মাসেলসগুলো ফ্লেভি, খুব উইক মাসেল, তাদের ক্ষেত্রে প্রচণ্ড ইজিলি ক্লান্ত হয়ে যায় অল্পতে, অ্যাংজাইটি থাকে, প্রচণ্ড ঘাম হয়, এরকম যদি হিস্ট্রি আমাদের কাছে নিয়ে আসে, ডিমের প্রতি চাহিদা থাকে, তাহলে ক্যালকেরিয়া কার্ব 30 পোটেন্সি দিনে 4 বার করে 7 দিন চালালেও কিন্তু আস্তে আস্তে সমস্যা সম্পূর্ণ সমাধান হবে। অবশ্যই তার সঙ্গে প্রিভেনশনটা মানতে হবে। বেলাডোনা আমি কখন দিতে পারি? স্পেশালি অ্যাকুট স্টেজে, যারা এরকম হঠাৎ করে অ্যাবডোমিনাল একটা পেন ড্রাগিং আউট হয়তো হচ্ছে, বেরিয়ে যাচ্ছে ইউটেরাসটা মনে হয়, তার সাথে সাথে এবং একটা কনজেশন থাকছে, হেডেক থাকছে, একটা ফিভার থাকছে এবং একটা ইউট্রাইন রিজনে বা লোয়ার অ্যাবডোমেন একটা থ্রোবিং টাইপ বা পালসেটিং টাইপ অফ পেন থাকবে, রিলিফ বাই হট অ্যাপ্লিকেশন, এরকম যদি একটা হিস্ট্রি আমাদের কাছে নিয়ে আসে, বেলাডোনা 30 পাওয়ারের দিনে 4 বার করে 7 দিন চালান, ডেফিনেটলি আপনার সমস্যার সমাধান হবে। তার সঙ্গে অবশ্যই রেস্টে থাকতে হবে।
সাবাইনা আমি দিতে পারি, স্পেশালি সাবাইনা এই ধরনের ইউটেরাইন প্রোল্যাপসের সঙ্গে একটা পিরিয়ডিক্যাল ডিস্টারবেন্স থাকবে, একটা লোয়ার অ্যাবডোমেন, একটা কোমর থেকে শুরু করে ব্যাক সাইড থেকে আপ টু আম্বিলিকাস অব্দি একটা ট্রিমেন্ডাস পেন থাকবে, এরকম যদি একটা হিস্ট্রি থাকে সাবাইনা 30 পোটেন্সে দিনে 4 বার করে আপনি 7 দিন চালান, তারপরে আপনি প্রয়োজন পড়লেও মেডিসিন চেঞ্জও হতে পারে বা সেম মেডিসিন যদি পোটেন্সি আমি বাড়াই তাহলে কিছুদিন পরে ডেফিনেটলি পেশেন্ট আস্তে আস্তে বেটার ফিল করবে এবং সম্পূর্ণ ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি যাই হোক না কেন আস্তে আস্তে সুস্থ হবে। তার সাথে অবশ্যই প্রিভেনশনটা মানতে হবে আমাকে। পালসেটিলা খুব ভালো রেমেডি। কখন পালসেটিলা দেবো? যখন এরকম ওম্যান্স থাকবে, একটা মাইন্ড প্রচুর অ্যাংজাইটি, উইপিং টেন্ডেন্সি, কনসোলেশনের রিলিফ, জলের পিপাসা থাকবে না, অ্যাসিডিটি টেন্ডেন্সি, একটা গ্যাস্ট্রিক প্রবলেম একটা থাকবে এবং তার সাথে সাথে পিরিয়ডিক্যাল ডিস্টারবেন্স একটা থাকবে এবং পেন আসবে অল্প, আস্তে আস্তে যাবে আস্তে আস্তে, এরকম যদি হিস্ট্রি নিয়ে আসে আমি পালসেটিলা 30 পোটেন্সি দিনে 4 বার করে 7 দিন যদি চালাই তাতেও কিন্তু আস্তে আস্তে সমস্ত সমস্যা সমাধান হবে। মেডোরাইনাম আমি দিতে পারি। কোন ক্ষেত্রে মেডোরাইনাম দেবো? স্পেশালি হিস্ট্রি অফ যদি কোনো প্রোল্যাপস যদি ফ্যামিলিতে হয়ে থাকে বা তার আগে কোনো যদি ইউট্রাইন কোনো কমপ্লেন হয়ে থাকে, প্রিভিয়াস সার্জারি যদি থাকে বা ইউট্রাইন টিউমার ফাইব্রয়েড যদি কিছু থাকে, যে কোনো ইউট্রাইন গাইনোকোলজি কোনো যদি হিস্ট্রি থাকে, তার সাথে এই ধরনের প্রোল্যাপস হচ্ছে, হট পেশেন্ট, হাতের তলা পায়ের তলা জ্বালা করে, জলের পিপাসা খুবই ভালো এবং তার সাথে সাথে ফরগেটফুল টেন্ডেন্সি, এরকম যদি হিস্ট্রি থাকে মেডোরাইনাম 200 দিনে দুবার করে 4 থেকে 5 দিন দিন, কিছুদিন অপেক্ষা করুন, প্রয়োজন হলে রিপিট করুন, নাহলে অন্য মেডিসিন যদি আসে দিতে হবে। প্রয়োজনে আপনি কমেন্ট করুন, নাহলে নিয়ারেস্ট কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, আপনি বলবেন মেডোরাইনাম খেয়েছি, নিশ্চয়ই বেটার কোনো সাজেশন দেবে এবং আস্তে আস্তে 3 থেকে 4 মাসের মধ্যে আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। অবশ্যই প্রিভেনশনটা মানতে হবে। লাস্টলি ফাইনালি একটা ওষুধ, সে থুজা অক্সিডেন্টালিস, দারুণ মেডিসিন ফর স্পেশালি এই ধরনের প্রোল্যাপসের জন্য। মোটা সোটা মহিলা থাকবে, অল্পতে ঘামার টেন্ডেন্সি, জয়েন্ট একটা ইনফ্লামেশন থাকবে, বিভিন্ন জয়েন্টে পেন, একটা টিউমার টেন্ডেন্সি থাকবে, ফ্যামিলি উইথ নিজের মধ্যে হতে পারে এবং তার সাথে সাথে একটা পিরিয়ডিক্যাল ডিস্টারবেন্স থাকবে, এরকম যদি একটা হিস্ট্রি নিয়ে আসে তাহলে থুজা অক্সিডেন্টালিস 200 পোটেন্সি দিনে দুবার করে অন্তত 4 থেকে 5 দিন আপনি চালান, কিছুদিন অপেক্ষা করুন, আপনার এরপরে সিমটম অনুযায়ী অন্য কোনো মেডিসিনও আসতে পারে বা সেম মেডিসিন পোটেন্সি বাড়াতে হতে পারে। আপনি প্রয়োজনে কমেন্ট করুন, আমি অবশ্যই কোঅপারেট করবো, নাহলে নিয়ারেস্ট কোনো পাস করা কোনো কোয়ালিফাইড ডাক্তারকে আপনি দেখান হোমিওপ্যাথি, ডেফিনেটলি আপনাকে বেটার কোনো সাজেশন দেবে। তার সাথে সাথে প্রিভেনশন মানুন, আপনার সমস্যা ইউটেরাইন প্রোল্যাপস সম্পূর্ণভাবে সুস্থ হবে। তো টোটাল যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করলাম according to homeopathy, without totality of symptom বা উইদাউট কেস টেকিং ওষুধ দেওয়ার নিয়ম নেই, কারণ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালাইজেশন করে ওষুধ দিতে হবে। কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে এই ওষুধগুলো বললাম, যদি আপনার মিলে সিমটম তাহলে ডেফিনেটলি আপনি খেতে পারেন। তো আজকে আপাতত এটুকুই। সবাইকে অনুরোধ করবো প্রচুর শেয়ার করুন, কারণ এই প্রবলেম নিয়ে প্রচুর জনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, প্রচুর জন ভাবে যে সমস্ত রোগ সেরে যাবে, সমস্ত ডিগ্রি সেরে যাবে, কিন্তু uterine prolapse first degree second degree ছাড়া বাই মেডিসিনে কোনো রকমভাবে থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি যাবে না। স্পেশালি মেডিসিন যে ওষুধই হোক না কেন একমাত্র ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি সারবে, থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রির জন্য অপারেশন ছাড়া কোনো উপায় নেই।
অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেল Classical Homeopathy Physician যে চ্যানেলটা আছে, অবশ্যই এই চ্যানেলটা আপনি ফলো করুন এবং প্রিভিয়াস প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি দেখুন, ডেফিনেটলি হেল্প হবে এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। Thank you সবাইকে।